এই দেখেন আমাদের ইনফিনিক্সের GT 30 pro কত premium.
GT 30 pro কিন্তু বের হতে, ও ভাই ভাই বের করার সাথে সাথে কি হলো এটা?
জি ভাইয়া, এটা লাইট জ্বললো ভাই। ডিসপ্লেটা ভাইয়া অ্যামোলেড ডিসপ্লে দিছে, 144 হার্জের রিফ্রেশ দিছে। যারা গেমার ভাইয়েরা আছেন তাদের জন্য সবথেকে স্পেশাল হবে এই ফোনটা, কারণ হচ্ছে এটার মধ্যে ডায়মেনসিটি 8350 5.5G processor দেওয়া আছে। এটাতে গেমিং এ কোনো ল্যাগ ইস্যু নাই, কিচ্ছু নাই, কারণ হচ্ছে এটা টোটালি একটা গেমিং ফোন। এই দুইটা ফোনে কিন্তু ঈদের ধামাকা অফার চলতেছে। যেমন হচ্ছে আপনি যখন ফোনটা কিনবেন, ফোন কেনার পরে একটা গেমস খেলা হবে, গেমসের মধ্যে 500, 1000, 3000, 5000, একটা মোটরসাইকেল এবং একটা ফোনের সাথে একটা ফোন জেতার সুযোগ আছে, যে কোনো একটা পাবেনই আপনি শিওর শট। 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি রোম পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, 3D curve display, in display fingerprint, JBL এর সাউন্ড সিস্টেম, হেলিও G100 এর গেমিং প্রসেসর 6 ন্যানোমিটার পাচ্ছেন। এর উপরে এটা রেখে দিবেন, অটোমেটিক ফোনটা এটাতে চার্জ হবে। দেখেন ফোনটা চার্জ হচ্ছে, খুবই প্রিমিয়াম একটা জিনিস পাচ্ছেন।
ও জোস,
ফোনের ব্যাটারি পাচ্ছেন 5200 এমএএইচ এর, এটা পাচ্ছেন 5000 এমএএইচ। কোনো টেনশন নেই, আপনি জাস্ট এখানে দুইটা ক্লিক করবেন, অটোমেটিক কিন্তু ক্যামেরাটা চলে আসবে।
ও দুই ক্লিকে ক্যামেরায় চলে আসবে।
অটোমেটিক দুই ক্লিক ক্যামেরা, জি জি ক্যামেরা চলে আসবে। আবার চাইলে আপনি এখানে ক্লিক করবেন, অটোমেটিক কিন্তু এটা ছবি উঠে যাবে। ক্যামেরাতে গিয়ে 100x zoom, এই 10x, কত ক্লিয়ার দেখেন আপনি, জায়গাই নেই।
ও ভাই, অল ইন অল ওই কোথায় লেখা, আর এইখানে দেখা যাচ্ছে।
এই দেন মাত্র 65 জায়গাই নেই, এখন আর জায়গা নাই, এখন আর জায়গা নাই।
ওয়াও।
এই দেখেন 100x zoom.
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমার হাতে ইনফিনিক্সের একেবারে নতুন ফোন, নতুন সিরিজের ফোন GT 30 Pro। আর এই ফোনের বক্স এখন আমার হাতে। এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করতে যাচ্ছি। ইনফিনিক্স কিন্তু ধামাকা এই ফোন নিয়ে আসলো বাংলাদেশের বাজারে, যেইটা গেমার ভাইদের জন্য এবং ওভারঅল পারফরমেন্সের জন্য বেস্ট একটা ফোন হতে যাচ্ছে বাংলাদেশে। এইবার ঈদে এই ফোনটা থাকতেছে হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফারে এবং হিউজ পরিমাণ গিফট অফারে। আর এই ফোন আমরা আনবক্সিং করতে যাচ্ছি আকাশ ভাইয়ের শপ থেকে। আকাশ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দুর্দান্ত একটা ফোন নিয়ে আসলো ইনফিনিক্স, এইটা সম্পর্কে তো বিস্তারিত জানবো, তার আগে এইটা আনবক্সিংও করব।
জি জি জি
তার আগে আপনাদের অ্যাড্রেসটা বলে দেন, যেখানে আসলে ঈদের বেস্ট অফার পাওয়া যাবে ইনফিনিক্সের যে কোনো ফোনের সাথে।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur 1 number Capital Tower Shopping Complex, shop number হচ্ছে 14। ক্যাপিটাল টাওয়ার আসলে মেইন গেটের ডান পাশে আমাদের শপটা আছে, অথবা 1 নাম্বার এসে কাউকে জিজ্ঞাসা করলেই হবে যে ক্যাপিটাল টাওয়ার কোনটা, দেখায় দিবে। এই ক্যাপিটাল টাওয়ার একটা ইনফিনিক্সের শোরুম আছে, সেটা হচ্ছে Mobile Canvas. এখানে আসলে অথবা আমাদেরকে কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো সহজের মধ্যে।
সো বন্ধুরা চলে আসবেন, অথবা যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, এছাড়া কিন্তু এক্সচেঞ্জের মাধ্যমে নিতে পারবেন। সো আমরা আনবক্সিং শুরু করি।
কিস্তির সুবিধা তো আছেই।
এছাড়া কিন্তু কিস্তিতেও এই GT 30 প্রোটা আপনারা নিতে পারবেন, তাই তো?
আচ্ছা, 30 প্রোটা নিতে পারবেন। জি জি।
ওয়াও, তো বিস্তারিত জানবো, তার আগে আনবক্সিং করব।
আচ্ছা, আনবক্সিং এর ভিডিও এটা করি, যেমন হচ্ছে বক্সটা খোলার পরে প্রিমিয়াম একটা বক্স পাচ্ছেন।
ওকে, বক্সটা কি করছে অস্থির।
এটা হচ্ছে ফোনের বক্স, আর এটা হচ্ছে ফোনের টোটাল একটা বক্স।
হুম হুম হুম
এটা খোলার পরেই আপনারা একটা ম্যানুয়াল বুক পাবেন, আরেকটা হচ্ছে আপনার এটার ভিতরে একটা কাভার আছে।
এটা বের করো না, হ্যাঁ,
আর এই যে আপনি এখানে যে জিনিসটা পাচ্ছেন, এই যে কাভারটা কত প্রিমিয়াম একটা কাভার আপনি এটার মধ্যে পাচ্ছেন, দেখেন কত সুন্দর ট্রান্সপারেন্টের মাধ্যমে খুব প্রিমিয়াম একটা কাভার।
ও জোস, ট্রান্সপারেন্ট একটা কাভারও কিন্তু পেয়ে যাচ্ছেন।
এখন আমি আকর্ষণীয় যে ফোনটা, আমাদের যে গেমিং ফোনটা GT 30 pro, সেটা কিন্তু আমরা বের করব। এই দেখেন আমাদের ইনফিনিক্সের GT 30 pro কত premium.
GT 30 pro কিন্তু বের হতে, ও ভাই বাইরে বের করার সাথে সাথে কি হলো এটা?
জি ভাইয়া, এটা লাইট জ্বললো ভাই।
আবার আবার,
এটাকে বলে মেকানিক্যাল ওয়েব। যেমন আপনি যখন নাড়াবেন ফোনটা এদিকে করবেন তখন অটোমেটিক লাইট জ্বলবে।
ও জোস,
আপনার ফোনে কল আসছে বা নোটিফিকেশন আসছে, এখানে কিন্তু লাইটিং এর মধ্যে আপনাকে জানিয়ে দিবে। কিন্তু এটার ফোনের যে ডিসপ্লেটা ভাইয়া, অ্যামোলেড ডিসপ্লে দিছে, 144 হার্জের রিফ্রেশ দিছে। যারা গেমার ভাইয়ারা আছেন তাদের জন্য সবথেকে স্পেশাল হবে এই ফোনটা, কারণ হচ্ছে এটার মধ্যে ডাইমেনসিটি 8350 5.5G processor দেওয়া আছে। এটাতে গেমিং এ কোনো ল্যাগ ইস্যু নাই, কিচ্ছু নাই।
ও
কারণ হচ্ছে এটা টোটালি একটা গেমিং ফোন। আর এটা ডিসপ্লেটা দেওয়া আছে 4500 নিটস পিক ব্রাইট, যেটা বাংলাদেশ মার্কেটে ফর the first time এই বাজেটে 4000 নিটস পিক ব্রাইট নিয়ে 4500 নিটস পিক ব্রাইট নিচ্ছে। তারপরেও এটার মধ্যে পাচ্ছেন জিটি ট্রিগার। ভাইয়া আপনি একটা জিনিস খেয়াল করেন, এখানে কিন্তু হচ্ছে একটা দুইটা জিনিস আছে। আপনারা যখন গেমিং করেন তখন দেখা যায় এখানে টাচ করতে হয় না, আপনি এখানে টাচ করলে কিন্তু গেমিং এর সবকিছু চলে আসবে। দুই টাচ করলাম, গেমিং এর সবকিছু চলে আসে।
ও জোস,
অথবা আপনি যখন ক্যামেরা ওপেন করবেন, আপনার সেটিংসে যাইতে পারতেছেন না বা ফোনে যাইতে পারতেছেন না, আপনি জাস্ট ফোনে দুইটা ট্যাপ করবেন, এখানে অটোমেটিক ক্যামেরাটা চলে আসবে। যে কোনো কাজ আপনি এটাতে করতে পারবেন। ডাবল স্পিকার দেওয়া আছে, 144 হার্জের রিফ্রেশের দেওয়া আছে। তাছাড়া এটা কিন্তু হচ্ছে একটা টোটালি একটা গেমিং ফোন যেহেতু আছে, গেমিং এর জন্য যাতে গরম না হয় সেজন্য এটার মধ্যে দেওয়া আছে হচ্ছে আপনার হাইপার ভিশন কুলিং সিস্টেম, যেহেতু ফোনটা একটু গরম হওয়ার কোনো চান্স নেই। তাছাড়া bypass charging mode, wireless charging facility সব কিছু কিন্তু আপনি এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন। আপনারা টোটালি একটা অসাম একটা ডিভাইস পাচ্ছেন, দেখতে যেমন প্রিমিয়াম পাচ্ছেন, গেমিং এর জন্য সব থেকে PUBG, Free Fire, Call of Duty যে কোনো ধরনের গেমস আপনি 140 FPS এ আপনি এটা খেলতে পারবেন, 140 FPS এ।
140 FPS এ। ওয়াও। সো বন্ধুরা দেখেন কি গর্জিয়াস একটা ফোন, যেটা আপনি হাতে রাখবেন, একটু শেক করবেন আর এরকম লাইট কিন্তু জ্বলে উঠবে। চমৎকার ফিচার দেওয়া এবং গেমিং টিকার কিন্তু দেওয়া আছে, এবং ওইটাতে কোনো রকম মানে যেটা হচ্ছে বাটন খ্যাট খ্যাট করে এরকম সিস্টেম না, কিন্তু এটা টাচের মাধ্যমে কিন্তু আপনি এটা ইয়া করতে খেলতে পারবেন।
হ্যাঁ জি জি, না ডিরেক্ট টাচ।
জাস্ট টাচ করবেন তাহলেই হবে। আর এইখানে দুইটা গেমিং ট্রিগার আছে, যেটাতে প্রেস করলে সাথে সাথে গেমিং অপশনে আপনাকে নিয়ে যাবে। এই দেখেন আমি কিন্তু জাস্ট চাপ দিছি আর গেমিং অপশন কিন্তু চলে আসছে। এরকম গেমিং অপশনে কিন্তু আপনি চলে যাবেন। সো বন্ধুরা যারা আসলে অসাধারণ ফোনটা চলে আসলো, কয়টা কালার আছে ভাই?
এটা প্রায় দুইটা কালার হয়ে থাকে, একটা কালার হচ্ছে, একটা হচ্ছে আপনার সিলভার টাইপের একটা কালার আছে, দুইটা কালার হয়ে থাকে বাংলাদেশের মার্কেটে। দুইটা কালার এখনো পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এই ফোনটা সব থেকে লেটেস্ট যেহেতু ডিভাইসটা, সেহেতু প্রোডাক্টটা ওরকম অ্যাভেলেবেল না। তো আমাদের কাছে আসার আগে অবশ্যই কল করে আসবেন, দুই তিনটা প্রোডাক্ট পাইছি যে আমরা দিতে পারবো, তবে তারাই পাবেন।
যারা আগে আসবেন তারাই পাবেন।
জি, আর সাথে তো গিফট অফার থাকতে, যারা কিস্তিতে ফোন নিতে চাচ্ছেন তাদের জন্য সব থেকে স্পেশাল থাকবে এই ফোনটা। এই ফোনটাকে কিস্তিতে মাত্র 8300 টাকা হলে কিস্তিতে নিতে পারবেন এই ফোনটা আমাদের কাছ থেকে।
এই ফোনটা কি কিস্তিতে দিবেন ভাইয়া? 8300 টাকায়।
8300 টাকা হলে কিস্তিতে ফোন নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওয়াও, মাত্র 8300 টাকায় হলে এরকম অসাধারণ একটা গেমিং ফোন আপনারা নিতে পারবেন, যেটাতে ওভারঅল কিন্তু ভালো পারফরমেন্স পেয়ে যাবেন, চমৎকার। যেটার মধ্যে আবার কুলিং সিস্টেম আছে, ডায়মন্ড সিটির চমৎকার একটা প্রসেসর দেওয়া আছে। ক্যামেরা কত মেগাপিক্সেল?
ক্যামেরা হচ্ছে 108 মেগাপিক্সেলের পিছনে ক্যামেরা পাচ্ছেন, সামনে পাচ্ছেন 13 মেগাপিক্সেল ক্যামেরা।
ও কত নিট অ্যান্ড ক্লিন ক্যামেরা,
এবং এই ফোনের ক্যামেরা দেখেন কত সুন্দর, দেখেন আপনি একটু ওপেন করলে বুঝতে পারবেন কত সুন্দর ক্যামেরা।
চমৎকার ক্যামেরা। এই যারা আসলে ফটোগ্রাফি করতে পছন্দ করেন তারাও কিন্তু এই ফোনটা নিতে পারেন, অনেক সুন্দর।
জি,
দেখেন ভিডিওগ্রাফি কত নিট অ্যান্ড ক্লিন। সো এইটা শুধু যে গেমার ভাইদের জন্য এমন না, যারা ফটোগ্রাফি করতে পছন্দ করেন, ছোট টুকটাক ব্লগিং করেন, তারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন। চমৎকার একটা ডিভাইস হবে। তো এইটা কিস্তিতে নিতে হলে
8300 টাকা হলে এটা কিস্তিতে নিতে পারবেন আমাদের।
8300 টাকা হলেই কিন্তু আপনারা GT 30 প্রোটা এখন কিস্তিতে নিতে পারতেছেন। ভাইদের শপ ঢাকা Mirpur 1-এর ঠিক ক্যাপিটাল টাওয়ারের নিচতলায়, Shop নাম্বার 14, Mobile ক্যানভাসে আকাশ ভাইয়ের শপে চলে আসবেন।
14। আর শপের নাম হচ্ছে Mobile Canvas. আর এই ফোনটার প্রাইসটা করা হয়েছে, প্রাইসটা 41,999 টাকা, 42,000 টাকা করা হয়েছে, কোনো টেনশন নাই। যারা আসছে মাসে মাসে একটা কিস্তি দেওয়ার পরিশোধ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বিশেষ অফার, যারা কিস্তিতে ফোন নিতে পারবেন ঢাকার ভিতরে যে কোনো জায়গায় হলে আপনি কিস্তি নিতে পারবেন। Job ID card, NID card, nominee NID card, এই তিনটা জিনিস নিয়ে আসলে কিন্তু কিস্তিতে আমাদের থেকে এই ফোনটা পারচেস করতে পারবেন। আর গিফট তো থাকতেছে সাথে, যারা ক্যাশ টাকা কিনবে তার জন্য হিউজ পরিমাণে গিফট থাকবে। এখানে P9 থাকবে, এখানে অ্যাপলের বাডস থাকবে, এখানে ওয়াটার পট থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে, সব মিলে 10 থেকে 12টা আইটেমে গিফট কিন্তু এসে প্রোভাইড করে দিব আমরা। তাছাড়া যারা কিস্তিতে নেবেন তাদের জন্য কিন্তু গিফট করে রাখবো আমরা, সমস্যা নাই, কোনো টেনশন নাই। যারা নেবেন অবশ্যই আসার আগে যোগাযোগ করে আসবেন।
সো বন্ধুরা কোনো সমস্যা নাই, যারা কিস্তিতে নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। কিস্তিতে নিতে হলে কি কি আনতে হবে papers?
Job ID card, NID card, যে নিবে তার এনআইডি কার্ড, তার নমিনি অবশ্যই তার ফ্যামিলিকে হতে হবে, নমিনি এনআইডি কার্ড আর জব আইডি কার্ড, তিনটা জিনিস নিয়ে আসলে হবে। আর বিকাশ যে সিমটা ইউজ করে সিমটার সাথে করে নিয়ে আসবেন, তাইলে হবে।
খুব সিম্পলি তিনটা জিনিস নিলে হবে। আমরা কিন্তু সবাই বাংলাদেশের নাগরিক হিসেবে এনআইডি কার্ড সবারই থাকে। আপনার এনআইডি কার্ড, নমিনির এনআইডি কার্ড এবং job ID card.
job ID card, জি,
আপনি যে জব করেন বা বিজনেস করেন বা ড্রাইভিং লাইসেন্স আছে আপনার, সেই তিনটা থেকে যে কোনো একটা হলেই কিন্তু আপনি নিতে পারবেন।
ট্রেড লাইসেন্স, জি নিতে পারবে,
তো অসাধারণ ফোনটা নিতে হলে চলে আসতে হবে, অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নিতে চান যোগাযোগ করবেন ভাইয়া, কিন্তু কিস্তিতে নিতে হলে অবশ্যই সশরীরে চলে আসতে হবে আপনার শপে।
ঢাকায় আসতে হবে,
আর যারা নগদ টাকা নেবেন, হিউজ পরিমাণ গিফট চান, তারা অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এছাড়া এক্সচেঞ্জ সুবিধা তো আছে।
এক্সচেঞ্জ সুবিধা তো আছে, সমস্যা নাই।
ওকে,
তো ফোনটা রাখার আগে হচ্ছে আমি কিছু স্পেশাল জিনিস দেখাই দিই। যেমন হচ্ছে আপনি ধরুন কোনো জায়গায় গেছেন, হঠাৎ করে আপনার একটা ছবি তুলতে হবে, আপনার লক খুলতে হবে, তারপর হচ্ছে ছবি তুলতে হবে, তাই না? কোনো টেনশন নেই, আপনি জাস্ট এখানে দুইটা ক্লিক করবেন, অটোমেটিক কিন্তু ক্যামেরাটা চলে আসবে।
হুম হুম ও দুই ক্লিকে ক্যামেরা চলে আসবে।
অটোমেটিক দুই ক্লিক ক্যামেরা, জি জি ক্যামেরা চলে আসবে। আবার চাইলে আপনি এখানে ক্লিক করবেন, অটোমেটিক কিন্তু এটা ছবি উঠে যাবে। সব ধরনের সুবিধা কিন্তু আপনি এটাতে পাবেন। এই যে ছবি উঠেছে, জোর জিনিস পাবেন।
ও জোস, দেন আমার হাতে দেন, দেখি।
এবং জি
এই যে দেখেন, এই যে জিনিসটা হলো জাস্ট এই যে ছবি তুলবে, এইখানে ক্লিক করবেন আর ছবি তুলবে। বাহ বাহ বাহ, চমৎকার।
প্রেস করবেন আর ছবি তুলবে।
ওকে, তো বন্ধুরা যারা নিতে চান চমৎকার সব ফিচার আছে এটার মধ্যে, আরো অনেক ফিচার আছে। বিস্তারিত জানতে হলে অবশ্যই অবশ্যই আকাশ ভাইয়ের কাছে চলে আসবেন। ভাই, আকাশ ভাই ডিটেইলে এটা সম্পর্কে সব বলে দেবে। তো নেক্সটে কোন ফোন?
তারপর যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ইনফিনিক্সের সব থেকে হাইয়েস্ট সেলিং প্রোডাক্ট, সেটা হচ্ছে ইনফিনিক্সের নোট 50। ভাইয়া যারা খুঁজতেছেন নোট 50, নোট 50 pro এবং নোট 50 pro প্লাস, তিনটা জিনিসই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ফোনটা হচ্ছে ইনফিনিক্সের নোট 50, 8 GB RAM, 256 GB ROM পাচ্ছেন, হেলিও G100 ultimate processor কিন্তু পাচ্ছেন, ফুললি একটা মেটাল বডির ফোন পাচ্ছেন। যারা এতদিন ধরে খুঁজতেছেন যে মেটাল বডির ফোন কোথায় পাবো এবং প্লাস্টিক বডির ভালো লাগতেছে না ইউজ করতে, তাদের জন্য কিন্তু সবথেকে স্পেশাল হবে এই ফোনটা, কারণ এই ফোনটাতে ফুললি মেটাল বডির একটা ফোন পাচ্ছেন এবং সাথে দেখেন নেটওয়ার্ক এন্টিনা পাচ্ছেন। এগুলো কিন্তু কোনো ফোনে পাবেন না, একটু দেখেন দাগ দাগ আছে, এইগুলো হচ্ছে নেটওয়ার্ক এন্টিনা।
হ্যাঁ হ্যাঁ,
যারা গেমার আছেন তাদের কিন্তু নেটওয়ার্ক পাইতে খুব কষ্ট হয়, যেমন ওয়াইফাইটা টানে না বেশি, ও নেটওয়ার্কটা টানলে বেশি, তাদের জন্য কিন্তু এটা সবথেকে স্পেশাল হবে, কারণ নেটওয়ার্ক এন্টিনার কারণে নেটওয়ার্ক যে ফ্রিকোয়েন্সিটা সেটা টানবে এবং নেটওয়ার্কটা আপনি খুব ভালো পাবেন। এবং 144 হার্জের রিফ্রেশের দেওয়া আছে, 45 ওয়াটের ফাস্ট চার্জিং। তাছাড়া স্পেশাল যে জিনিসটা সেটা হচ্ছে এটার সাথে একটা ওয়্যারলেস 5000 mAh এর পাওয়ার ব্যাংক কিন্তু একদম ফ্রি পাচ্ছেন। এটার সুবিধাটা হচ্ছে আমি আপনাকে একটু একটু দেখায় দেয়, যেমন আপনি চাইলে আপনার কাছে ধরুন কোনো পাওয়ার ব্যাংক নাই, কিচ্ছু নাই, এটা আপনার সাথে আছে, আপনি চাইলে কিন্তু জাস্ট ফোনের উপরে এটা রেখে দিবেন, অটোমেটিক ফোনটা এটাতে চার্জ হবে।
ওয়াও,
দেখেন ফোনটা চার্জ হচ্ছে, খুবই প্রিমিয়াম একটা জিনিস পাচ্ছেন।
ও জোস,
ফোনের ব্যাটারি পাচ্ছেন 5200 mAh এর, এটা পাচ্ছেন 5000 mAh এর, টোটাল 10200 mAh এর সাপোর্ট কিন্তু এটার মধ্যে আপনার পাচ্ছেন। তাছাড়া এটা ক্যামেরাটা খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম। এটা ক্যামেরাটা দেখেন, সামনে পাচ্ছেন 13 মেগাপিক্সেল ক্যামেরা, ব্যাকে পাচ্ছেন 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং সামনে পিছনে একসাথে ভিডিও আপনি এটা করতে পারবেন, যেমন আপনাকেও দেখা যাবে, আমাকেও দেখা যাবে।
ও
এবং ওয়াটার এন্ড ডাস্ট রেজিস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন, পানি ঢোকার কোনো চান্স নেই, হাত থেকে পড়ে গেলে ভাঙার কোনো চান্স নেই। তাছাড়া অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, 144 হার্জের রিফ্রেশের, 8 জিবি র্যামের সাথে আপনি আরও 8 জিবি র্যাম প্লাস করতে পারবেন। তাছাড়া আপনি যদি চান যে এই ফোনটা থেকে আরেকটা ফোনের চার্জ শেয়ার করবেন, সেটাও কিন্তু পারবেন, কিচ্ছুই করতে হবে না। যে ফোনটা ওয়্যারলেস সাপোর্টেড, একটা ফোনের উপর একটা ফোন রেখে দিবেন, অটোমেটিক ফোনটা চার্জ হবে। এবার যখন রাখবেন অটোমেটিক ফোনটা কিন্তু একটা থেকে একটা চার্জ হতে শুরু করবে। যে কোনো ধরনের সুবিধা কিন্তু এটাতে পেয়ে যাবেন। তাছাড়া এটার মধ্যে আপনার একটা জিনিস পাবেন, এখানে লাইটিং পাবেন। যেমন আপনি ধরুন কোনো একটা নোটিফিকেশন আসছে, আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনি চাইলে এখানে নোটিফিকেশন দেখতে পারবেন। যখন আপনি এখানে চলে যাবেন, আমি আপনাকে একটু দেখাই, দেখেন এখানে কিন্তু যখন কল আসবে নোটিফিকেশন, এখানে কিন্তু নোটিফিকেশন জ্বলবে, দেখেন নোটিফিকেশন জ্বলতেছে।
হ্যাঁ,
আপনার ধরুন মেসেজ আসলো, কল আসলো বা নোটিফিকেশন আসলো, এখানে কিন্তু নোটিফিকেশন করবে। সেক্ষেত্রে এই সুবিধাটা পেয়ে যাচ্ছেন। তাছাড়া JBL এর সাউন্ড সিস্টেম পাচ্ছেন, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন, এবং আপনি চাইলে কিন্তু এসি, টিভি, রিমোট কন্ট্রোল সবকিছু আপনি এই ফোনটাতে পাবেন। অল ওভার পারফরমেন্সের জন্য সব থেকে বেস্ট একটা ফোন হবে এই ফোনটা। এই ফোনটা কালার হয়ে থাকে তিনটা কালার, এই একটা ব্ল্যাক কালার, একটা টাইটানিয়াম গ্রে কালার, খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম। আর পাচ্ছেন এটার সাথে হচ্ছে আপনার একটা গ্রিন কালার, তিনটা কালার পেয়ে যাবেন। এটার প্রাইস করা হচ্ছে মাত্র 27,999 টাকা। যারা কিস্তিতে নেবেন তাদের জন্য মাত্র 5,444 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই ফোনটা পারচেজ করতে পারবেন। একদম সহজ কিস্তির মাধ্যমে মাসে মাসে টাকা দিবেন, বাসায় বসে ঘরে বসে টাকা দিতে পারবেন। আমাদের ঢাকার ভিতর হলে এই ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন, তাইলেই হবে। আর এই ফোনটা যারা আমাদের শপের থেকে কিনবে তাদের জন্য থাকবে 12টা আইটেমের গিফট, যারা ক্যাশ টাকা কিনবে। আর যারা কিস্তিতে কিনবে তাদের জন্য কিন্তু স্পেশাল গিফট থাকবে। এটার সাথে আমাদের পক্ষ থেকে অনেকগুলো আইটেম।
কি কি গিফট দিচ্ছেন ভাই?
এটার সাথে আমরা গিফট দিচ্ছি হচ্ছে P9 দিচ্ছি একটা, একটা অ্যাপল এয়ারপডস প্রো দিচ্ছি, একটা ব্যাকপ্যাক দিচ্ছি, একটা ওয়াটার পট দিচ্ছি এবং একটা ওয়ালেট দিচ্ছি, একটা নেকব্যান্ড দিচ্ছি। সব মিলায় কিন্তু 10 থেকে 12টা আইটেমের গিফট দিচ্ছি। যারা ক্যাশ টাকা কিনবে, যারা কিস্তিতে কিনবে তাদের জন্য স্পেশাল গিফট আমরা এর সাথে প্রোভাইড করে দিব। যেমন এই পাওয়ার ব্যাংক তো একদম ফ্রি থাকতেছে, 5000 এমএএইচ পাওয়ার ব্যাংক থাকতেছে, একটা ব্লুটুথ বাস দিয়ে দিব, একটা মামপট দিয়ে দিব, একটা ব্যাগ দিয়ে দিব, সব মিলে 6 থেকে 7 আইটেমের গিফট কিন্তু কিস্তিতে যারা নেবে তাদের জন্য কিন্তু দিয়ে দিব আমরা।
ওয়াও। সো বন্ধুরা, কিস্তিতে নিলেও আপনারা এই গিফট পেয়ে যাবেন। সো এই মিস কেউ করবেন না, অবশ্যই চলে আসবেন ভাইয়াদের শপে, ঢাকা Mirpur 1-এ এসে ফোন দিবেন, যদি চিনতে প্রবলেম হয় তা ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে। তারপর
তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে note 50 pro plus 5G, যেটা আরেকটা 5G phone আমাদের গেমিং এবং পারফরমেন্স এবং ক্যামেরা সব দিক দিয়ে কিন্তু one of the best phone হবে। এই ফোনটাতে ভাই 100x zoom করতে পারেন। আপনাকে বিশ্বাস হয় 55,000 টাকার একটা ফোনে 100x zoom করতে হয়? আপনি যখন 100x zoom করতে পারেন, অন্যান্য ফোনে দেখেন স্যামসাং S25 আলট্রাতে 100x zoom করা যায়, কিন্তু এই ফোনটাতে 100x zoom করতে পারবেন। আমি আপনাকে দেখাই দিচ্ছি। দেন যখন আপনি ক্যামেরাটা ওপেন করবেন, ক্যামেরাতে গেলে 100x zoom দিয়ে আপনি যে কোনো ছবি তুলতে পারবেন। এই যে ক্যামেরাতে গেলেন, ক্যামেরাতে গিয়ে 100x zoom, এই 10x কত ক্লিয়ার দেখেন আপনি, জায়গাই নেই।
ও ভাই, অল ইন অল, ওই কোথায় লেখা, আর এইখানে দেখা যাচ্ছে।
এই দেন মাত্র 65, জায়গাই নেই, এখন আর জায়গা নাই, এখন আর জায়গা নাই।
ওয়াও,
এই দেখেন 100x zoom কিন্তু আপনি এটাতে করতে পারতেছেন একদম নিট এন্ড ক্লিন। এবং এটাতে আপনি ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা পাচ্ছেন, 8 মেগাপিক্সেলের একটা লেন্সটা দেখেন আপনি কত প্রিমিয়াম এবং কত খুদাই করে দেওয়া লেন্সটা দেওয়া আছে। এটাতে পাচ্ছেন 12 GB RAM, 256 GB ROM পাচ্ছেন এবং এটাতে Dimensity 8350 5.5G processor পাচ্ছেন। এইটাতে গেমিং এর জন্য অন the best হবে। ডিসপ্লে পাচ্ছেন 144 hertz refresh rate, AMOLED display, in display fingerprint, JBL এর সাউন্ড সিস্টেম এবং এটার ভিতরে পাচ্ছেন 100 ওয়াটের চার্জার ভাই, মাত্র 20 মিনিটের ভিতরে ফোন চার্জ হয়ে যাবে।
100 ওয়াটের চার্জার
100 ওয়াটের চার্জার মাত্র 20 মিনিটের ভিতরে ফুল চার্জ হয়ে যাবে এই ফোনটাতে। এবং সাথে 5000 এমএএইচ একটা পাওয়ার ব্যাংক একদম ফ্রি থাকতেছে যারা আমাদের শপে থেকে কিনবে তাদের জন্য। যারা কিস্তি নেবেন তাদের জন্য কিন্তু কিস্তিতে ফোন নিতে পারবেন। এই ফোনটা নিতে পারবেন মাত্র 11,644 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই ফোনটা পারচেজ করতে পারবেন। এই ফোনটা দুইটা কালার হয়ে থাকে, একটা টাইটানিয়াম গ্রে কালার, একটা ব্ল্যাক কালার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা নেবেন অবশ্যই আসার আগে যোগাযোগ করে আসবেন, কারণ প্রোডাক্ট খুব সীমিত। যারা নেবেন অবশ্যই তাড়াতাড়ি চেষ্টা করবেন আসার জন্য, কারণ প্রোডাক্ট শেষ হয়ে গেলে ভাই আইসা লাভ নেই, প্রোডাক্ট নিতে পারবেন না। যারা এই ফোনটা আমাদের নেবেন প্রাইস করেছে মাত্র 54,999 টাকা, 55,000 টাকা।
নিতে পারবেন।
কিস্তি নিতে হলে মাত্র 11,444 টাকা দিয়ে আপনি 9 মাসের জন্য কিস্তি নিতে পারবেন। চার্জ তো থাকবেই, কারণ অনেকে আছে ভাই চার্জ আছে কিনা কিস্তিতে নিলে অবশ্যই ভাই চার্জ থাকে। কোম্পানি আপনাকে 9 মাসের একটা সুবিধা দিবে, চার্জ দিবে না, এটা অবশ্যই থাকবে। আপনি যখন আসবেন তখন সব কিছু ডিটেলসে বলা হবে, তখন আপনি পছন্দ করে আপনি ফোন নেবেন, ঠিক আছে।
ওকে,
যারা এই ফোনটা কিনবে তাদের জন্য কিন্তু স্পেশাল আমাদের শপ থেকে টোটাল 15টা আইটেমের গিফট কিন্তু এর সাথে প্রোভাইড করে দিব এবং 15টা আইটেমের গিফট আমি প্রোভাইড করে দেবো।
15টা
সাথে এইটাতে ঈদের অফার চলতেছে, আমি আপনাকে দেখাই। এই দুইটা ফোনে কিন্তু ঈদের ধামাকা অফার চলতেছে। যেমন হচ্ছে আপনি যখন ফোনটা কিনবেন, ফোন কেনার পর একটা গেমস খেলা হবে, গেমসের মধ্যে 500, 1000, 3000, 5000, একটা মোটরসাইকেল এবং একটা ফোনের সাথে একটা ফোন জেতার সুযোগ আছে। যে কোনো একটা পাবেনই আপনি, শিওর শট, শিওর শট যে কোনো একটা পাবেন আপনি, যে কোনো একটা পাবেন।
যে কোনো একটা পাবে।
যারা ফোন কিনবেন নোট 50 সিরিজের note 50 pro, note 50 এবং নোট 50 pro plus যারা কিনবেন তাদের জন্য কিন্তু এই অফারটা থাকবে।
শিওর শিওর ডিসকাউন্ট 500 টাকা থাকতেছি। আর তাছাড়া আমাদের শপের পক্ষ থেকে তো গিফট থাকবেই।
ওয়াও,
এবং এই ফোনটা কিনলে টোটাল 15টা আইটেমে গিফট দিয়ে দেবো। যারা কিস্তিতে নেবেন তাদের জন্য 10টা আইটেমে গিফট কিন্তু একদম থাকবে এই ফোনের সাথে, আর ক্যাশব্যাক তো থাকতেছেই যেটা নেবেন সেটার সাথেই। তো নিলে অবশ্যই যোগাযোগ করে আসবেন, আসার আগে অবশ্যই কল করে আসবেন, তাইলে পেয়ে যাবেন আমাদের কাছে এগুলো। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের hot 50 pro plus। যারা হচ্ছে কার্ভ ডিসপ্লে ফোন খুঁজতেছেন একটু রিজনেবল প্রাইস সেগমেন্টের মধ্যে কার্ভ ডিসপ্লে ফোন, মাত্র 6.8 mm থিকনেসে কিন্তু ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কত চিকন ফোনটা, একদম স্লিমের ডিভাইস।
ও একেবারে
যারা পাতলা একটা ফোন খুঁজতেছেন যে ভাই আমার হাতে ভারী ফোন ভালো লাগতেছে না, একটা পাতলা ফোন দরকার আমার, এই ফোনটা কিন্তু অনেক পাতলা, মাত্র 6.8 mm থিকনেস পাচ্ছেন, 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি রোম পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, 3D curve display, in display fingerprint, JBL এর সাউন্ড সিস্টেম, হেলিও G100 এর গেমিং প্রসেসর 6 ন্যানোমিটার পাচ্ছেন, 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং কিন্তু এটা পেয়ে যাবেন, JBL এর সাউন্ড সিস্টেমও কিন্তু এটা পেয়ে যাবেন। ক্যামেরাটা খুবই রিজনেবল, খুবই সুন্দর ক্যামেরা পাচ্ছেন, পিছনে পাচ্ছেন 50 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে পাচ্ছেন 13 megapixel camera, water and dust resistant পাচ্ছেন। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবল মাত্র 23,999 টাকা। সমস্যা নাই, 1000 টাকা ডিসকাউন্ট পাবেন যারা আমাদের শপের থেকে কিনবেন, মাত্র 22,999 টাকা, সাথে 10টা আইটেমের গিফট কিন্তু এটার সাথে একদম ফ্রি। 22,999 টাকা, সাথে 10টা আইটেমের গিফট। এবং যারা কিস্তিতে নেবেন তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট থাকতেছে।
বলে দেন, বলে দেন।
যে গিফটগুলো থাকবে এটার সাথে হচ্ছে আপনার একটা অ্যাপলের বাডস থাকবে, একটা নেক ব্যান্ড থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, সব মিলে 10টা আইটেমের গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দিব। যারা নেবেন অবশ্যই আসার আগে যোগাযোগ করে আসবেন। আর যারা কিস্তিতে নেবেন তারা কিন্তু নিতে পারবেন মাত্র 4644 টাকা হলে আপনি কিন্তু আপনার স্বপ্নের কার্ভ ডিসপ্লে ফোন কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 6644 টাকা হলে নিতে পারবেন, বাকি টাকা দিতে পারবেন 9 মাসে ঘরে বসে।
ওয়াও, সো যারা কিস্তিতে নিতে চান অবশ্যই অবশ্যই আকাশ ভাইয়ের শপে চলে আসবেন, মোবাইল টাচে চলে আসবেন, তাহলে কিন্তু আপনারা এই ফোনগুলো কিস্তিতে নিতে পারবেন। কিস্তিতে নিতে হলে কি কি পেপারস নিতে হবে জানতে হলে ফোন দিবেন স্ক্রিনে, এছাড়া ভিডিওতে তো বলাই আছে, পুরো ভিডিওটি না টেনে দেখলে অবশ্যই পেয়ে যাবেন। আর ডিসক্রিপশনে ভাইয়াদের অ্যাড্রেস দেওয়া আছে। তো তারপরে নেক্সট ভাইয়া
তারপর দেখবো হট 50 প্রোটা, Hot 50 pro plus দেখাইছিলাম, ওইটা ছোটো ভাই হচ্ছে হট 50 প্রো।
hot 50 pro।
এটার প্রাইস সিমিলার কনফিগারেশন, 8 GB RAM, 128 GB ROM, AMOLED display পাচ্ছেন। যারা রিজনেবল প্রাইসের ভিতরে অ্যামোলেড ডিসপ্লে করতেছেন, যে আপনার গেমিং টেমিং বা ক্যামেরাটা ভালো হতে হবে, যে 20,000 টাকার নিচে বাজেট, 20,000 টাকার নিচে কিন্তু খুব অ্যামোলেড ডিসপ্লে খুব বেশি পাওয়া যায় না। অ্যামোলেড ডিসপ্লে পাইলেও কিন্তু র্যাম রোম কম পাওয়া যায় বা প্রসেসরটা ভালো পাওয়া যায় না। এটাতে হেলিও G100 processor দেওয়া আছে, 8 জিবি র্যাম, 256 জিবি রোম পেয়ে যাচ্ছেন এবং অ্যামোলেড ডিসপ্লে, 120 হার্জের রিফ্রেশ রেট, 50 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, ডুয়াল স্পিকার পাচ্ছেন, 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং পেয়ে যাবেন। এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 17,999 টাকা। এবং এই ফোনটা যদি কিস্তিতে নিতে মাত্র 3800 টাকা হলে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটা পাম্পের কিস্তিতে মাধ্যমে। এবং যারা ক্যাশ টাকা নেবেন মাত্র 17,999 টাকা। এটা দুইটা কালার হয়ে থাকে, একটা ব্ল্যাক কালার, একটা হচ্ছে গ্রে কালার, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা আমাদের কাছ থেকে ক্যাশ টাকা কিনবে তাদের জন্য কিন্তু স্পেশাল গিফট থাকবে, যেমন একটা বাডস থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে। সব মিলে 8 থেকে 9টা আইটেমের গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দিব। যারা কিস্তিতে নেবেন তাদের জন্য গিফট অফার থাকবে। তারপর যেটা থাকবে সেটা হচ্ছে হট 50টা।
হট 50 প্রো দেখাইছিলাম এতক্ষণ, দেখতে কিন্তু সেম সিমিলার, এটা হট 50, এটা হট 50 প্রো, দুইটা ফোনের পার্থক্য আপনি খুঁজে পাবেন না, কারণ হচ্ছে এটার ডিসপ্লেটা আইপিএস, এটার ডিসপ্লেটা অ্যামোলেড।
হট 50
যারা হচ্ছে আইপিএস ডিসপ্লে ফোন কিছু খুঁজছেন তাদের জন্য এটা, যারা অ্যামোলেড ডিসপ্লে নেবেন তাদের জন্য হচ্ছে হট 50 প্রো। তো আইপিএস ডিসপ্লে যেটা আছে সেটা হচ্ছে same processor Helio G100, RAM ROM same পাচ্ছেন, 8 GB RAM 128 GB ROM পাচ্ছেন এবং 120 হার্জের রিফ্রেশ রেট, 50 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে 8 মেগাপিক্সেল ক্যামেরা। এটার প্রাইসটা মাত্র 15,999 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে 8 জিবি 108 জিবি হেলিও G100 processor দিয়ে। এই ফোনটা নিতে হলে কিস্তিতে নিতে পারবেন মাত্র 3500 টাকা হলে কিস্তিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই ফোনটা। এবং যারা ক্যাশ টাকায় নেবে তাদের জন্য হিউজ পরিমাণে গিফট থাকবে, ব্লুটুথ বাডস থাকবে, ব্যাগ থাকবে, ওয়াটার পট থাকবে, ওয়ালেট থাকবে, সেলফি থাকবে, মোবাইল সিস্টেম থাকবে, সব মিলে 8 থেকে 9টা আমি গিফট এটা তো প্রোভাইড করে দেবো। যারা কিস্তিতে নেবেন তাদের জন্য কিন্তু গিফট থাকবে। এটা তিনটা কালার হয়ে থাকে, স্লিক ব্ল্যাক কালার, একটা টাইটানিয়াম গ্রে কালার আর একটা গ্রিন কালার, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা নেবেন অবশ্যই আসার আগে যোগাযোগ করে আসবেন এবং চেষ্টা করবেন ঈদের আগে চালু চালু আসার জন্য, কারণ প্রোডাক্ট খুবই সীমিত। যারা নেবেন গিফটও সীমিত আছে, যারা নেবেন অবশ্যই আগে আগে আসার চেষ্টা করবেন। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের হট 50 আইটা, রিজনেবল প্রাইসের ভিতরে যারা ছোটোখাটো একটা ফোন খুঁজতেছেন, রাফ ইউজ করবেন তাদের জন্য এটা ভালো হবে, কারণ 6 জিবি র্যাম 128 জিবি রোম। আপনি অন্য অন্য ব্র্যান্ডের ফোন কিনতে গেলে 6 জিবি র্যাম একটা ফোন কিনতে গেলে কিন্তু আপনার দেখা যায় 15-16 হাজার টাকা বাজেট করতে হয়, কিন্তু এটা মাত্র 13,999 টাকা কিন্তু কিনতে পারবেন আমাদের কাছ থেকে এই ফোনটা। 6 জিবি র্যাম 128 জিবি রোম এবং ওয়াটার রেজিস্ট্যান্ট পাচ্ছেন, ডাবল স্পিকার পাচ্ছেন, 48 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, 18 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন, 120 হার্জের রিফ্রেশ রেট। ভাই এত কিছু 14,000 টাকা ফোন কোনো ব্র্যান্ডে দিবে না ভাই, গ্যারান্টি বললাম গ্যারান্টি, কারণ এই ফোনটাতে খুব ভালো কনফিগারেশন দেওয়া আছে। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন তিনটা কালারে, titanium grey colour, sleek black colour হচ্ছে গ্রিন কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই ফোনটার প্রাইস মাত্র 13,999 টাকা। যারা কিস্তিতে নেবেন তারা নিতে পারবেন মাত্র 2264 টাকা হলে কিন্তু আমাদের থেকে কিস্তিতে এই ফোনটা নিতে পারবেন। রাফ এন্ড টাফ ইউজের জন্য one of the best configuration হবে এই ডিভাইসটা। এবং এই ফোনটা যারা আমাদের শপের থেকে কিনবে, অর্থাৎ Mobile Canvas থেকে যারা কিনবে তাদের জন্য থাকবে 10টা আইটেমের গিফট। ভাই এত এত ফোনে 10টা আইটেমের দিচ্ছি, এটা তো আমি 10টা আইটেমের গিফট দিয়ে দেবো আপনাদেরকে, কোনো সমস্যা নেই। আসার আগে অবশ্যই কল করে আসবেন। অবশ্যই যদি না চিনেন, অনেক সময় দেখা যায় ভুল করে অন্য শপে ঢুকে যাওয়ার পরে গিফট পাওয়া যায় না, গিফট দেয় না, সেক্ষেত্রে আমাদের দুর্নাম হয়ে যায়, ভাই আপনাকে গেলাম গিফট পাইলাম না। তো অবশ্যই দেখে আসবেন এবং ক্যাপিটাল টাওয়ারেই আসবেন। ক্যাপিটাল টাওয়ারে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। একটা ইনফিনিক্সের শোরুম আছে, যেটা দেখবেন সেটা দিবে তাইলেই হবে, অথবা আমাদেরকে কল দিবেন। এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর যেটা দেখবো সেটা হচ্ছে ইনফিনিক্সের স্মার্ট 9। এই ফোনটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 4 জিবি র্যাম 128 জিবি রোম পেয়ে যাচ্ছেন এবং 5000 এমএএইচ এর ব্যাটারি এবং এটাতে 120 হার্জের রিফ্রেশের ডুয়াল স্পিকার পাচ্ছেন, ডুয়েল ক্যামেরা পাচ্ছেন, আপনার তাছাড়া সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, সব মিলে কিন্তু গোছানো একটা কনফিগার দেওয়া আছে। যারা রাফ এন্ড টাফ ইউজ করবেন তার জন্য কিন্তু সব থেকে বেস্ট হবে এই ডিভাইসটা, কারণ এই ডিভাইসটাতে দেওয়া আছে হচ্ছে আপনার হেলিও G81 এর প্রসেসর, যেটা 12,000 টাকা কোনো ব্র্যান্ডে এই ফোন নাই। এবং এই ফোনটা যারা আমাদের শপের থেকে কিনবে ঈদ উপলক্ষে, জাস্ট ঈদ উপলক্ষে 12,000 টাকা মানে 500 টাকা ডিসকাউন্ট, একদম একদম 500 টাকা ডিসকাউন্ট, সাথে একটা ব্লুটুথ নেক ব্যান্ড, একটা ব্লুটুথ নেক ব্যান্ড, একটা ওয়াটার পট, এগুলো কিন্তু গিফট করে দেবো 500 টাকা ডিসকাউন্ট, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট।
যারা স্মার্ট 9 নিবে, জাস্ট যারা স্মার্ট 9 তার জন্য স্পেশাল।
ওয়াও,
এই ফোনটা কিন্তু কালার পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। এই ফোনটা কিন্তু কিস্তিতে নেবেন, কিস্তিতে নিলে কিন্তু 12,000 টাকায় পড়বে। যারা ক্যাশ টাকা নেবেন তারা 11,500 টাকা হলে ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল গিফট।
কিস্তিতে নিলে কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
কিস্তিতে নিলে মাত্র 2000 টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি ফোন নিতে পারবেন।
2000 টাকা দিলে এই ফোন দিয়ে দিবেন?
মাত্র 2000 টাকা ফোন ডাউন পেমেন্ট দিয়ে আপনি ফোন নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওয়াও।
তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। যারা এতগুলো ডিভাইস দেখেছেন, এতগুলো অফার দেখেছেন, তারা মিস না করতে চাইলে অবশ্যই ঈদের আগে চলে আসবেন। যারা কিস্তিতে নিতে চাচ্ছেন অবশ্যই প্রপার ডকুমেন্টসগুলো, অরিজিনাল ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন। তো ভিডিও শেষ করার আগে বলে দিই, যারা হচ্ছে ভিডিওটা দেখতেছেন তারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করে রাখবেন যে পরবর্তী কোনো ভিডিও গেলে যাতে আপনার সামনে সবার আগে চলে যায়। তো এখানে শেষ করছি, আসসালামু আলাইকুম।